আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা বিগত 18 বছর অস্বস্তিতে ছিলাম, বহুত দুঃখ কষ্ট বুকে চাপা দিয়ে রাখছিলাম। আজকে গতকাল যখন আমাদের দেশ স্বাধীন হয়, তখনই আমাদের মনে মধ্যে একটা শান্তি ফিরে আসছে। আমরা প্রবাসীরা মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাস পালন করেছি। যেহেতু এটা প্রবাস, এখানে আমাদের মিছিল টিছিল করার কোনো সুযোগ নাই। ইনশাল্লাহ আমি সর্বপ্রথমে যে মায়েরা নিজের সন্তানকে বুক খালি করে রাস্তা নামাই দেয়, সেই মায়েদেরকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। ইনশাআল্লাহ ওই মায়েদের আত্মত্যাগের কারণে আজ আমরা 18 বছর পরে দেশ স্বাধীন হয়েছে। ইনশাআল্লাহ আমরা ওই মায়ের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আগামী দিনগুলো এইভাবে যাতে সাহসের সাথে ছেলে সন্তানকে এগিয়ে নেওয়া যায়, এই কামনাই করছি। ধন্যবাদ শিক্ষক ছাত্রছাত্রীদের, যারা ছাত্রছাত্রীদের পাশে পানি দিয়ে, খাবার দিয়ে, তাদেরকে রাত্রে শোবার জায়গা দিয়ে যে সহযোগিতার হাত বাড়াই দিয়ে, এই সহযোগিতার হাত যাতে সামনের আগামী দিনগুলিতে যাতে এই কামনাই করছি। আমরা চোখে দেখি নাই, তবে আমরা আন্দাজ করি যে 2-3 হাজার বা 4 হাজার মারা গেছেন, তাদের আত্মত্যাগের কারণে আজকে আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমরা ছাত্রছাত্রীদের মাঝে, আমাদের ছেলে মেয়েদের কাছে আমরা কোনো আন্দোলন হাত বাড়াই দিতে পারি না। তবে হ্যাঁ, আমরা তাদের সাথে একতা প্রকাশ করে আমরা রেমিটেন্স বা প্রবাস থেকে আমরা রেমিটেন্স যোদ্ধারা পাঠাই নেই, এটাও আমাদের একটা তাদের সাথে সামিল। এমন আমি আগামী যে যারাই আসবেন সরকার গঠন করে, আমি অবশ্যই বলবো আমাদের প্রবাসীদের যাতে মূল্যায়ন করা হয়। আমরা তো টাকা পয়সা কোটি কোটি টাকা চাই না, আমরা শুধু একটু মায়া মমতা ভালোবাসা চাই। এমনকি আমরা যে আন্তর্জাতিক বিমানবন্দরে গেলেও আমরা সেখানে হয়রানির শিকার হই। আপনারা ভিডিও ফুটেজগুলো দেখেন, যারা বিমানের যে কর্তৃপক্ষ এয়ারপোর্টের, তারা কুলি ধরে উর্ফে পর্যন্ত সব জায়গায় আমরা হয়রানির শিকার হই। কারণ আমরা পয়সা দিয়ে এই দেশের তো লাগেজ কিনা দেশে বাড়িতে আনন্দের সাথে যাই, এয়ারপোর্ট গেলে আমার এগুলো সব ধুলাসাৎ করে দেন, তারা এরকম উড়া দুড়া মাইরা মাইরা লাগেজগুলা ভেঙে ফেলে, আর আমাদের ওই মালগুলা তারা লুট করে নিয়ে যায়। আমি বর্তমান সামনে যে সরকারগুলো আইবে, তারা যাতে এদেরকে আইনের আওতায় আনে এবং তাদেরকে আশা করি তাদেরকে 2-4-6 মাস চাকরি থেকে অব্যাহতি দিয়া তাদেরকে প্রবাসে ছাগল চড়াবার জন্য বড় পাঠানো, তাহলে প্রবাসীদের কি কষ্ট যন্ত্রণা তারা বুঝবে। তাদের এক একটা টাকা, এটি এক একটা টাকা না, এটি এক একটা ফোঁটা ঘাম। যে জিনিসগুলো ওই জায়গাতে আসলে তারা বুঝবো। আমি এয়ারপোর্ট কর্তৃপক্ষকে যাতে আমাদেরকে মূল্যায়নটা সঠিকভাবে করে। আমরা কামলা, আমরা মূর্খ, আমরা অশিক্ষিত, এই ধরনের ব্যবহারগুলো আমরা আর শুনতে চাই না সামনে ভবিষ্যৎগুলো। যাতে এয়ারপোর্টের কার্যক্রমগুলো আমরা যাতে মনের আনন্দে আমরা দেশে যাইতে পারি, আমাদের হয়রানি না করা হয় কোনো কারণে, বরঞ্চ তারা আমাদের একটু সমস্যা হইলে এটা যাতে আমাদের সমাধান করে দ্রুত বা আমরা বাইরে যাইতে পারি বা দেশের মাটিতে ভালো পরিবেশে আমরা যাইতে পারি, এই ব্যবস্থাটা যদি করে দেন, তাহলে আমরা মনে করবো প্রবাসীরা আমরা আজ শান্তি, আমরা আজকে আমরা ধন্য।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আমরা কিছু চাই না, আমরা চাই শুধু একটু সম্মান। প্রবাসীরা জীবনের সাথে যুদ্ধ করে পরিবার পরিজনদের সাথে যেন আমরা একটু আনন্দের সহিত যতদিনই থাকি বাংলাদেশের মতো এয়ারপোর্টে যেন আমরা অন্তত একটু সম্মান পাই, এটাই তো আমাদের স্বপ্ন।
অবশ্যই, কারণ আমাদের 1971-এর দেশ স্বাধীন করে আমাদের এই দেশটা আমাদেরকে লাল সবুজের পতাকা আমাদেরকে দিয়ে গেছেন। আর আমরা প্রবাসীরা রেমিট যোদ্ধা হয়ে দেশের চাকা সচল করার জন্য আমরা এই দেশ বিদেশে আইয়া ঘুরে ঘুরে বেড়াইতেছি। মা নাই, বাবা নাই, ছেলে নাই, সন্তান নাই। আমরা এক মিনিট একদিন বাড়িতে কথা না বলতে পারলে আমাদের মনে শান্তি লাগে না। ওই জন্যে আমাদের প্রতি যাতে বিনয়ের সাথে বলছি, যাতে আমাদের দিকে একটু সুনজর দেওয়া হয়।
এয়ারপোর্ট কর্তৃপক্ষকে।
এয়ারপোর্ট কর্তৃপক্ষ বাংলাদেশ আগামী দিনে যে সরকার গঠন করবে, তারা যাতে আমাদেরকে গঠনমূলক একটা রাস্তা তৈরি করে দেন, যাতে আমরা প্রবাসে আসতে পারি, যাইতে পারি, বা আমাদেরকে যে সুযোগ সুবিধা হয়রানি, লাগেজ কেটে নেয়, ভাই 10 রিয়াল দেন, 1 টাকা দেন, দুইটা, এই জিনিসগুলো থেকে আমাদেরকে ওরা যাতে আমাদেরকে সসম্মানের সাথে যাতে যাওয়া আসার করার রাস্তাটা তৈরি করে দেন এবং কর্তৃপক্ষ যাতে কড়া নির্দেশনার ভিতরে যাতে থাকেন এবং যদি কারা যদি এগুলার সাথে জড়িত তাদের যাতে চাকরি থেকে রিজাইন দেওয়া, নতুন বেকারত্ব যে কোটাগুলো খালি হয় ওই কোটাগুলো যাতে পূরণ করা হয়, তাহলে তারা বুঝবেন চাকরির যন্ত্রণা কি, প্রবাসীকে যন্ত্রণা কি।
ধন্যবাদ ইউনুস ভাই, আপনাকে খুব সুন্দর উপস্থাপনা করছেন যে দেখুন, উনি বয়স্ক মানুষ, ওনার শেষ স্বপ্ন হলো আমরা প্রবাসীরা যারা আছি অন্তত আমাদের কষ্ট যেন অন্তত বর্তমান সরকার বুঝে, এমনকি আমরা যেন সুসম্মানে যেতে পারি, আসতে পারি। এয়ারপোর্ট কর্তৃপক্ষকে সেই অনুরোধ করেছেন। আশা করি যদি কোনো কেউ, কোনো রাষ্ট্রনায়ক অথবা যারা এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাহলে আমার এই প্রবাসী ভাই এবং আমারও একই কথা একত্রতা পোষণ করছি, আমরা যেন সুশৃঙ্খলভাবে অন্তত সম্মানের সহিত দেশে যেতে পারি, আসতে পারি, আমাদের কষ্ট অর্জিত জিনিসপত্র যেন মানুষ চুরি না করে, এমনকি আমরা যেন অন্তত প্রবাসী যেহেতু আমরা আছি, আমরা যেন সেই সম্মানটুকু পাই। ওকে, আসসালামু আলাইকুম।